হ্যালো বন্ধুরা, আজকে বরিশালের বিখ্যাত সেই আমড়া নিয়ে আসলাম। আর এই আমড়াগুলো খেতে খুবই মিষ্টি, কাঁচাই খাইয়ে ফেলানো যায়। তো আজকে আমি আবারও রান্না করতে এসেছি আমড়ার ঝোল। তো আমি এখানে দাঁড়াই দাঁড়াই এই সবজিগুলো কাটছি, আর এই কুচানিতে আমি পেঁয়াজ রসুন কুচাবো এইভাবে, কারণ আমার পিঠে ব্যথা আর নুইয়া কাজ করতে পারি না, এই জন্য এখানে আমি পেঁয়াজ রসুন কুচাবো। আমি যখন আমার মানে বেশি পরিমাণ দেখে আমার শরীরটা খারাপ লাগে, আমি কোনো কাজ করতে পারতেছি না, কিন্তু আমার রান্না তো করতেই হবে, আমি নুইতে পারি না, লড়াচড়া করতে পারি না, তখন আমি বাধ্য হয়ে কি করি, দাঁড়াইয়ে দাঁড়াইয়ে সব সবজি টবজি কাটি। তারপরে এই পেঁয়াজ রসুন এগুলো আমি এইভাবে করে রান্না করি, কুচানিতে কুচাইয়ে তারপর রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ কুচানো হয়ে গেছে, তারপর পেঁয়াজটা ভাজি করলাম, লাল হয়ে যাওয়ার পর আমি এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একবারে সহজ রান্নাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে বাস লাড়াচাড়া দিয়ে এই যে মশলাটা ভালোভাবে কষাই নিলাম। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ ঝাল কম দিব। মশলাটা ভালো মতো কষানোর পর আবার যে আমি লাস্টে জিরার গুঁড়ি দিয়েছি, আমার মনে ছিল না, তো তারপর জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এই 2 দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, বাইরে বের হওয়াই যায় না। তো এই যে এখন আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি মশলার সাথে, যেন ভালোভাবে মেখে যায়। আর এই আমড়াগুলো আনছে আপনাদের ভাইয়া, মানে যেখানে চাকরি করে সেই কোয়ার্টারে, আমাদের বরিশালে যে সরকারি কোয়ার্টার আছে শেরেবাংলা মেডিকেলের, ওইখানে ওই কোয়ার্টারে অনেক ফলের গাছ, অনেক কিছু আছে। এই যে আমের সিজনে অনেক আম খাইছি, এখন আবার আমড়ার সিজন, তো আমড়াও হয়েছে। তো এই যে সব আমড়াগুলো বাইরে ফেলেছে, আমরা ভাগে পাইছি প্রায় 20টার কম বা 10টার মতো পাইছি। তারপর ওই স্যারের ভাগেরটাও আমাকে দিয়ে দিছে। তো সেগুলো এখন আর ডাইল দিয়ে তো ভালো লাগে না, এইভাবে আমরা ঝোলটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে, অনেক মজা লাগে এই ঝোলটা। তো এই যে দেখুন, আর টক জিনিসে কিন্তু তেল দিলে কিন্তু উপরে তেল উঠে যায়। এই যে দেখুন, ওই যে যতটুকু তেল দিয়েছি তেলটুকু সব উপরে উঠে গেছে। আমরা তো একটা ভেঙে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, আমরা তো সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা ভিডিওটা দেখে পুরোপুরি দেখে একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।